বলো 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 কি? হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আজ পবিত্র জুম্মার দিন, পবিত্র দিনে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। কেমন চলছে প্রত্যেকের দিন? অবশ্যই যেহেতু আজকে আপনাদের বিশ্রামের দিন, অবশ্যই একটু বিশ্রামে আছেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, পথে ঘাটে সব জায়গায় নিরাপদে চলবেন, এই আশাই রাখি। আসলে আমার ওই যে একটা প্রিয় প্রাণী দেখছেন, আহ আসো, এত মহব্বত, আল্লাহ পাক মহব্বতের প্রাণী তৈরি করছেন। এই যে নাও, আসো, চা খাবা? চা খাবা? আসো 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 আসো। আসলে মায়া এমন একটা জিনিস, একবার ধরে গেলে সেখান থেকে বের হয়ে আসা যায় না। মানে এত বেশি মায়ার সে লাগাইছে আমার পরিবারে, যে এখন যেন সন্তানদের যে মায়া, সে মায়াটাকেও সে অতিক্রম করে যাওয়ার চেষ্টা করতেছে প্রতিনিয়ত, বিভিন্ন সময় বিভিন্নভাবে। যখন আমি বাসায় থাকবো ওকে উপরে নিয়ে আসতে হবে, ওকে ঘুরাইতে হবে, এর জন্য কত গৌরব করবে কাছে এসে তাকে নিয়ে আসার জন্য। হ্যাঁ, মানে সত্যি অবাক করার মতো একটা পরিস্থিতি সে তৈরি করে।
তাই সকালবেলায় ওকে একটু ছাদের মধ্যে নিয়ে আসলাম, যে একটু রোদ, খুব সকাল থেকে আসার জন্য খুব চেষ্টা করতেছে, মানে এত বেশি আর সে সকাল থেকে আসার আগ্রহ প্রকাশ করতেছে বা এমনভাবে বুঝাইতেছে যে ওকে নিয়ে আসতে হবে, ছাদে নিয়ে এসে ওকে একটু রোদে ঘোরায় নিয়ে যেতে হবে। আসো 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 বাবা আসো, এই যে এই যে এই যে আসো, <laughs> লিও, এই যে লিও, আসো আসো বাবা আসো। মানে সে এমন একটা মায়া তৈরি করে ফেলছে যেখানে আসলে সত্যি আহ যাদের এই ধরনের আছে তারা তো অবশ্যই জানবেন, বা যাদের নাই তারা আসলে ফিলটা করতে পারবেন না যে কত বেশি মায়া সে লাগাতে পারে। হ্যাঁ, আপনার সঙ্গে এসে সে গায়ের মধ্যে ঘুরতে থাকবে, ডাকতে থাকবে, দরজায় যায় হাত দিয়ে খোলার চেষ্টা করবে, ওকে নিয়ে আসতে হবে, ঘোরাতে হবে, মানে একেবারেই সত্যি মানে অবাক করার মতো যে কত মায়া সে লাগাতে পারে। এখন আসছে, আসার পরে একটু একটু ঘুরতেছে, ঘোরার পরে কিন্তু আবার আহ আমার কাছে আসতেছে, আসার পরে আবার আমাকে একটু সাড়া দিতেছে, একটু আদর দিতেছে। কোথায় আসো, এই যে লিও। <laughs> মানে মায়া, এই যে দেখেন, এই যে এই যে <laughs> কোথায় যাও, শুধু ওই একটা জায়গা পছন্দের? হ্যাঁ লিও, মানে আমি একটু বাইরে গেলে ওর তো তেমন আসা হয় না উপরে, তাই আমি আসলেই সে আসার জন্য এত অধীর আগ্রহে থাকে কখন আমি তাকে নিয়ে আসবো, কখন একটু ঘোরাবো। হ্যাঁ আসো। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, রিকোয়েস্ট, পাশে থাকবেন। অনেকেই হয়তো বা জানেন যে আমি ঘোরাফেরা করাটা খুবই পছন্দ করি। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি আপনারা একটু নোটিফিকেশনটা অন করে রাখেন, তাহলে কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে দেখবেন যে যতগুলো পর্যটন এলাকা সবগুলো কিন্তু আমি যাই, দেখতে পাবেন যে নতুন নতুন পর্যটন এলাকা।
কিভাবে যাবেন, সেখানে কি কি প্রবলেম ফেস করবেন, এই বিষয়গুলো কিন্তু খুব সহজে জানতে পারবেন আমার কাছ থেকে। তাই যদি আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন তাহলে হয়তোবা একটু সুবিধা হবে। আর একটা জিনিস, সবাই দেখি যে এই যে প্লে বাটন, ইউটিউবের যে একটা প্লে বাটন সবাই আসে পায়, দেখে আসলে খুব ভাল লাগে। কিন্তু যদিও এটা আমাদের পক্ষে এত সহজ হবে না যদি আপনারা সঙ্গে না থাকেন, ভালোবাসা না দেন, তাহলে কিন্তু এত সহজ হবে না যে প্লে বাটনটা একটা পাওয়ার। বাট একটা স্বপ্ন জাগে যে যদি আমিও একটা প্লে বাটন পাইতাম, যদি পাওয়া যেত কখনো আপনাদের ভালোবাসায়, একটা আশা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং হলো নোটিফিকেশনটা অন করে রাখবেন, যে কোনো সময় যেন আমি পর্যটন এলাকার যে ভিডিওগুলো যেন আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আসো, বাইরে আসো লিও, হ্যাঁ পচা ছেলে, দুষ্ট, এই যে আসো বাবা, আসো বাবা, আসো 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 আসো। মানে বাইরে আসার জন্য এত সে আগ্রহ দেখাইতেছে যে ওকে নিয়ে আসতে হবে। শুধু দরজা খুলতে যাবে, ডাকতে থাকবে। ঘরের ভিতরে সবসময় ভালো ভালো খাবার খেয়ে তার ওদের ভালো লাগে না। আমাদেরকে যদি এরকম ভালো ভালো খাবার খেয়ে যদি ঘরে থাকতে দেওয়া যেত, আমরা তো সবসময় ঘর থেকে বাইরে হতাম না। এত সুন্দর সুন্দর দামি দামি খাবার খাওয়ার পরও এদের বাইরে আসার হয়। বাবা লিও, এদিকে আসো বাবা, আসো এদিকে আসো। দুষ্টমো করে না, এই যে এই যে এই যে আসো। এই দুষ্ট পাখি, লিও পাখি, চলো ঘোরা হয়ে গেছে, চলো এখন বাসায় যাওয়া হবে, আসো। <laughs> কি এখানে কি দেখো তো, ভালো করে দেখো, হ্যাঁ সুন্দর করে দেখো কি আছে।
দেখছো? আসো, বাবাকে আদর করে দাও। হ্যাঁ আসো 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 আসো। দিছো বাবাকে আদর করে দিছো? কই, কোথায় তুমি? বাসায় যাবা? বাসায় যাবা এখন? চলো, এই তো ঘোরা হয়ে গেছে আর। চলো বাসায় চলো। এদিকে না, এদিকে বাসা না তো, বাসার নিচে আসো, নিচে। লিও পাখি আসো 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 আসো। বাবা আসো, এই যে আসো। চলে গেলাম আমি, চলে গেলাম, আসো। যত জায়গায় পরিদর্শন করতে হবে। এই যে আমি চলে গেলাম, তুমি থাকো, টাটা। দেখতে দেখতে আপনাদের সাথে আড্ডা দিতে দিতেই চা প্রায় শেষের দিকে। আসো বাবা, লিও পাখি আসো আসো আসো, চলে আসো, এই যে এই যে এদিকে আসো। হ্যাঁ লিও, এই যে এই যে, হ্যাঁ আসো। না এখন ঘোরা শেষ, বাসায় চলে যাবে। বাসায় চলে যাবা? বাসায় যাবা না? আবার কেন, আবার কেন, কেন আসছো কেন? তুমি বলে বাসায় যাবা। হ্যাঁ বাসায় যাবা, তাহলে আসছো কেন? বাসায় যেতে মন চাচ্ছে না তোমার? হুম, এই দুষ্ট। যে যেখান থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং হলো নোটিফিকেশনটা অন করে রাখবেন।
আসো লিও।